পচা মানুষ আর পচা খাবার, এই জিনিসটার থেকে সবসময় দূরে থাকবেন, কারণ পচা কখনো একা পচে না। যার সাথে থাকে, যার পাশে বসে, তাকে শনি পচিয়ে ফেলায়। পচা খাবার শরীর নষ্ট করে, আর পচা মানুষ মানুষের চিন্তা, মন, সংসার নষ্ট করে। তাই পচা মানুষের থেকে দূরে থাকাই ভালো। সময় থাকতে নিজেকে সরিয়ে নেন, নিজেকে ধ্বংস করবেন না। আর একটা গল্প বলতেছি, মানুষকে সবচেয়ে বড় নারীকে ভাঙা সহজ হলো জুড়ে দেওয়া এতটা সহজ না, কারণ তারা অন্যের দ্বারা ভাঙে ঠিকই, তবে অন্যের দ্বারা জোরে না। কারণ ভেঙে যাওয়ার পর নিজের মতন বাঁচে। নীরবতা, একাকী, নিঃসঙ্গতা। বিশ্বাস জিনিসটা খুব দামি, এটা সস্তা মানুষের কাছে আশা করবেন না, কারণ সস্তা মানুষ আমানত রক্ষা করতে জানে না। একবার যে বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করা কখনো ঠিক না। কখনো কখনো মিথ্যা জানার পরও চুপচাপ সত্যটা জানা দরকার, কারণ মানুষ কতটা নাটক করতে পারে, কতটা নিচে নামতে পারে, কতটা নিচে চরিত্র তুলে ফেলতে পারে তা দেখার জন্য। তাই একটু চুপ থাকুন, সে নিজেকে নিজে প্রকাশ করবে। মাত্র মিথ্যা বলার সময় মানুষ নিজেকে গড়ে চরিত্র গলিয়ে ফেলে। বেমানকে কখনো খুশি করা যায় না। বেমানকে যদি আপনি কলিজা কেটিয়ে দেন আপনার, তারপরেও বলবে সেখানে লবণ কম হয়েছে, একটু যদি দিতা তাহলে কত ভালো হইতো, লবণ আর একটু বেশি করে দিলে হয়তো আর একটু ভালো হইতো। তাই বেমানকে কখনো আপনি খুশি করতে যাবেন না। জীবনে যদি আপনি ভালো থাকতে চান, যদি ভালো করতে চান, তাহলে কখনো বেমান মানুষের সাথে মিশবেন না। বেমান মানুষরা আসলে খুব খারাপ মানুষগুলো। আসলে কখনো আপনি যদি কিছু দেন, আপনাকে তো কখনো বুঝবো না, আর আপনি যদি তাকে কিছু দিতে চান, খুশি করতে চান, তাহলেও খুশি হবে না। তারা বলবে এতটুকু দিয়েছ, কম দিলা কেন? ঠিক বেমানেরা এমন। তাই বেমানের সাথে না মিশাটাই ভালো, মিশতে যাবেন না। আপনি যেটা কত কষ্ট করে অর্জন করে জোয়াইছেন সেটার মূল্য তারা দিতে পারবে না, আর তারা দিবেও না। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। কেন সবার জীবনে কিছু না কিছু গল্প আছে, অনেক সবাই সবাই কিন্তু সুখে থাকে না, সবাই কিন্তু সুখী না, কারো জীবনে একটা না একটা প্রবলেম আছে, একটা না একটা কষ্ট আছেই। তাই ভিডিওটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
সমস্যা নেই, হেবড়ার ঝালমুড়ি মজা আছে।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঝালমুড়ি মজা আছে দেখাইতে।
আমাদের এখানে মেলাটা ওয়াজ হইতেছে আমাদের বাড়ির পাশে, তো আমরা একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিওগুলো উপভোগ করেন।
তো লই দিলাম না তোর খেলনা।
ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকেন।
না, ও গেল দিছে আর না।
মোলা টোলা লাগবে নাকি?
দেখেন আমরা কত কিছু এনেছি। এখানে পাঁচশো পাঁচ টাকার সদাই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।